শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানো তো। আজকে সকালবেলায় চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। আরে সামনে পুজো না, ভাদ্র মাস পড়ে গেল আরো, আর কদিন পরেই তো বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজা হয়ে গেলেই তো পুজো আমাদের বাঙালিদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর বলো না, সেই জন্যই তো আজকে খুব রোদ উঠেছে, জানো না, সকাল থেকে উঠে দেখছি খুব রোদ উঠেছে। তার জন্য আজকে সকাল সকালই বিছানাপাটি সব রোদে দিচ্ছি। এই তোষক বালিশ নিয়ে প্রথমে সিঁড়িতে রাখছি, তারপরে সিঁড়ির থেকে ছাদে নিয়ে যাব। আর এই তোষকটা যা ভারী না, কি বলবো তোমাদের, ভাবছি উঠাতে কি পারবো, ভাবতে ভাবতে যাই হোক উঠিয়ে নিয়ে চলে আসলাম হচ্ছে ছাদে। ছাদে একটা মাদুর পেতে নিলাম, মাদুরে ওই ছোট ছোট তোষক গুলো দেবো। আর ওই যে বড় তোষকটা আমি পাঁচিলে মেলে দিচ্ছি, ওটা তো খুব ভারী, আর নিচে রাখলে আমি উঠাতেও বোধহয় পারবো না, সেই জন্য ওইখানেই পাঁচিলেই দিয়ে দিলাম। আর ছোট ছোট তোষক গুলো এই মাদুরের মধ্যে দিয়ে দিলাম, আর বালিশ দুটো রোদে দিয়ে দিলাম। আজকে তো সব ঘর একসাথে দিতে পারবো না, তা একটা ঘরের বিছানা পাতি আজকে রোদে দিয়ে দিলাম। আর রোদে দিয়ে এসে আমার এই ওভারড্রপটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করি, সেটা তো আর তোমাদের দেখানো হয় না। তা আজকে যখন একটা কাজ ধরেছি ঘরে, যে আজকে তাহলে এগুলোও করে ফেলি সঙ্গে সঙ্গে। আজকে তো বৃহস্পতিবার, সেজন্য ঘরের ঝুল টুলগুলো আজকে আর ঝাড়বো না। বৃহস্পতিবারে আমি ঝুল ঝাড়ি না, তো এই ঘরে এইসব কাজকর্ম পরিষ্কারের কাজকর্মগুলো করে ফেলি ক্লিনিং এ। সে ওয়ার্ড্রপ আর ড্রেসিং টেবিল এই দুটোই আর কি পরিষ্কার করে নেব। আর বলো না, সকালবেলা তো তোমাদের দাদা ভাইদের সব খাবার করে দিলাম, ছেলেরও টিফিন করে দিলাম, কলেজে চলে গেল খেয়ে দে। কিছু রান্না হয়ে গেছে। সকাল সকাল উঠতে হয় না, অফিস থাকে তো, কলেজ থাকে তো, তার জন্য ডাল ভাত ভাজা হয়ে গেছে। এবার আজকে আর মাছ আনিনি জানো তো, আজকে এনেছে হচ্ছে মাংস। তা মাংসটা করব, আগে এই কাজকর্মগুলো করে নিই, তারপরে মাংসটা মোটামুটি ধুয়ে আর লবণ হলুদটা লবণটা মাখিয়ে রেখেছি, লবণ আর তেল, হলুদ দিই না, হলুদটা আমি পরেই দিই। মাখিয়ে রেখে তা ভাবলাম যে ঘরটা আগে একটু পরিষ্কার করে নিই, কারণ রোদ উঠেছে খুব ভালো। মাঝখানে দুদিন একটু মেঘলা মেঘলা করছিল, বৃষ্টিও দিচ্ছিল, তা তখন আর লেপ কম্বলগুলো ছাদে দিতে পারিনি। আমি আবার একটু লেপ কম্বলগুলো ছাদেই দিই, তাহলে কি হয় একটু আরামও লাগে শুতে, আর জার্মগুলো তো চলে যায়। রোদ লাগানো খুব ভালো লেপ তোষকে, তবে এখন আর সময় পাই কোথায় দিতে, তারপরে এত উঁচুতে সিঁড়ি দিয়ে না উঠতেও পারি না এখন অত তাড়াহুড়া করে। সেজন্য এই বছরে অন্তত একবার তো দিই, তারপর আবার শীতকাল পড়লে মাঝে মাঝে দিই, খুব ঠান্ডা পড়লে না, আর যদি কড়া যদি শীতকালে রোদ ওঠে তখন আবার একটু দিয়ে রাখি।
এই ওভারড্রপটা পরিষ্কার করতে অনেক টাইম লাগে, অনেক বড় আর এত উঁচু না ওভারড্রপটা, মানে প্রথমে কেনার সময় বুঝতে পারিনি যে এত উঁচু। যখন বাড়িতে এসে সেট করলো তখন দেখি ও বাবা তো আমার থেকেও অনেক উঁচু। সেই জন্য কি করি জানো তো, চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপর দিকে পরিষ্কার করতে হয়, জানো না। আর অনেক কিছু এটার ভেতরে আমার ধরে ফেলে, ধরে ওভারড্রপের ভেতরে। যেরকম ধরো লেপ কম্বল গুলো আমি এখানে রেখে দিই, মশারি এখানে আছে, নানা রকম ব্যাগ এখানে আছে, আবার ছেলে ছোটবেলার খেলনা পাতিও সব এখানে আছে। কিন্তু জামা কাপড় রাখা যায় না, জামা কাপড়ের জন্য একটা তাক দিয়েছে, মানে হ্যাঙ্গার, হ্যাঙ্গারের একটাই ঝুলানো তাক আছে, সেখানে যে কটা হ্যাঙ্গারে জামা কাপড় রাখা যায় সে কটাই রাখি। আর আমার দেখো ড্রেসিং টেবিলটাও উঁচু। আর কি বলবো, আমি হয়ে গেছি বেটে, আমার জিনিসপত্র হয়ে গেছে লম্বা লম্বা। কি হাসির ব্যাপার বলো তো। যাই হোক, দেখতে দেখতে পরিষ্কার সব মোটামুটি হয়ে এসছে, করে ফেলছি। তা পরিষ্কার হয়ে গেলে আগে স্নান করে নেব, স্নান করে তারপরে তোষক টোষক গুলো এনে তারপরে চিকেনটা রান্না করব। স্নান না করে আর থাকতে পারছি না জানো তো, সকাল থেকে এত কাজকর্ম করেছি না, সকালেও তো রান্নাঘরে গেলাম, অনেক কাজকর্ম হয়ে গেছে। সেই জন্য বলছি আগে স্নান করে নিয়ে তারপরে করবো। এই দেখো স্নান করে চলে আসলাম কাজকর্ম করে। আজকে একটু স্নানটা ভালোভাবে করলাম, কারণ এতবার রোদ্রে ছাদের মধ্যে গেছি না, কি রোদ কি রোদ কি বলবো তোমাদের। তার জন্য একটু ভালো করে পুরো জল ঢেলে স্নান টান করে আসলাম। সকালবেলা যদিও একবার মানে গা অব্দি জল দিই, মাথা তো ভেজায় না, তা এখন মাথা টাথা ভিজিয়ে স্নান করে আসলাম। তা এখন চুল টুল আশ্রয় নেব, চুলটা আশ্রয় নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে ছাদে গিয়ে ওগুলো জামা কাপড় গুলো, জামা কাপড় বলছি, লেপ কম্বল গুলোকে নিয়ে আসবো। কারণ কি জানো তো, কখন যে আবার মেঘলা মেঘলা মাঝে মাঝে করে আসছে, আবার কখন যে নেমে পড়ে বৃষ্টি তার বলার নেই। তবে চার পাঁচ ঘন্টা তো হয়ে গেল রোদ খেলো, তাতে তো অনেকটাই বেশ ভালোই হবে গরম বলো। আবার জানো তো এই গরম তোষক পেতে শোয়া যায় না, কিন্তু দুপুরবেলা আর ওখানে শুতে পারা যাবে না। কি করবো বলো তো, একটু এসিটা চালিয়ে নিতে বলবো ওখানে যারা শোবে আর কি, দাদা ভাই হোক আমার ছেলে হোক মানে শোবে, তখন বলবো যে এসিটা একটু চালিয়ে নাও, তাহলে তোষকটা একটু ঠান্ডা হয়ে যায়, তারপরে শোবে, তাই না? ভালো বুদ্ধি করেছি না বলো তো? রোদেও দেওয়া হলো না, জানো না আমাদের এই ছাদে দিলে খুব গরম হয় আর তোষক খুব গরম হয়ে যায়, আর বলো না। যাক এই দেখো সিঁদুর আর আমার একটু টিপটা পরা হয়ে গেছে, এখন চলে যাব ছাদে।
এই দেখো ছাদ থেকে সব নিয়ে আসলাম, দেখো একদম টাই করে রেখেছি। এখন বিছানাটা গুছিয়ে একটা চাদর পেতে নেব। এই চাদরটা পেতে নিলাম, এখন চলে যাবো রান্নাঘরে। এই দেখো চিকেন, চিকেন তো আমি লবণ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর চিকেনটা আজকে একটুখানি অন্যরকম ভাবে করব, সেই জন্যই চিকেনটা একটু পরে আস্তে ধীরে করছি। ভাতটা তো হয়ে গেছে, চিকেন করবো, গরম গরম চিকেন হয়ে যাবে, ব্যাস সবাই মিলে বসে পড়বো খেতে। এই দেখো এই কুচি কুচি করে রেখেছি সব মশলাপাতি। কি করব, আগে প্রথমে কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। এই যে ধনে জিরা মৌরি অল্প অল্প করে দিয়েছি, দিয়ে একটু গরম মানে শুকনো কড়াই টেলে নেব। তারপরে এই তেলের মধ্যে লঙ্কা, এই যে আদা কুচি, রসুন কুচি, রসুন গোটা আর কি, রসুন গোটা আর পেঁয়াজ যে বড় বড় করে কেটে রেখেছি সেই পেঁয়াজও দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তোমরা এরম ভাবে একদিন চিকেনটা করে দেখবে, বেশ ভালোই স্বাদ হয়। আমার কাছে তো ভালো লাগে, তার জন্য একটু আজকে অন্যরকম ভাবে করছি। আর কটা টমেটোও দিয়ে দেবো একসঙ্গে, সব ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এই মিক্সিটার মধ্যে দিয়ে পেস্ট করে নেব, বুঝলে, মশলাগুলোকে। তার সাথে এই ধনে জিরা মৌরিটাও দিয়ে দেব। একদিন করে দেখবে, তোমাদের খুব ভালো লাগে। এবার কড়া গরম গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, তার মধ্যে চিকেনটা ঢেলে দিলাম। এবার মশলাগুলোও ঢেলে দেবো সব। আর দেব হলুদ একটু দেব, আর দেব হচ্ছে লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কষাবো, মানে যতটা লবণ লাগে পরিমাণ মতন লবণ দেব। আর লঙ্কা গুঁড়ো দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ একটু ঝাল না হলে ভালো লাগবে না, তাই আজকে একটু ঝাল ঝালই করবো। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন করতে বেশিক্ষণ লাগে না, দেখো কষে এসেছে তাই না, দেখো তেল ছেড়ে গেছে। এই চিকেনটা কালারটাও কিন্তু খুব ভালোই আসবে, দেখবে তোমরাও করবে এরকম কালার আসবে। আর বেশি জল দেবো না, অল্প জল দেবো।
এই যে চিকেনটা রান্নাটা হয়ে গেছে, এই ঝোলটায় আপনিই টেনে যাবে। এখন ঢেকে দিলাম। এখন আমরা সবাই মিলে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। এই সন্ধ্যা সাড়ে সাতটার মতন বাজে, একটু tabla তে Sargamগুলো প্র্যাকটিস করতে হবে বলে চলে আসলাম। তোমাদেরও একটু শোনাবো, শুনতে থাকো, ভালো লাগবে।
সা রে নি সা গা গা রে সা সা রে সা মা মা গা রে সা পা ধা ধা পা সা নি ধা পা পা ধা পা নি ধা সা ধা সা রে রে সা গা গা রে সা সা রে সা মা মা গা রে সা পা ধা সা রে মা গা রে সা নি ধা পা মা গা রে সা। আখিয়া লাগে রাহত নিশা দিন আ
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালো লাগলে একটা লাইক করো।